বিজেপির কয়েকটাই চেংড়া নেতা আছে, সেই নেতাগুলোকে আমি বাড়ি ছাড়া করব, বাড়ি ছাড়া করবো এই চেংড়া নেতাদের।
2026 সালের বিধানসভা নির্বাচনের আগে উত্তপ্ত হল বাঁকুড়ার ইন্দপুর। বিতর্কে জড়ালেন ইন্দপুর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খান। সম্প্রতি দলের অঞ্চলে আঁচল কর্মসূচিতে মহিলা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, গ্রামে যদি বিজেপি ভোট প্রচার করতে যায়, উপযুক্ত জবাব আপনাদের দিতে হবে। কয়েকটা চ্যাংড়া নেতা আছে, সেই নেতাদের বাড়ি ছাড়া করব। এই বক্তব্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল বিতর্ক। যদিও পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রেজাউল খান দাবি করেন, তিনি রাজনৈতিকভাবে ঘরছাড়া করার কথা বলেছেন। তার দাবি, পঞ্চায়েত, লোকসভা ও উপনির্বাচনের ফলাফলই তার প্রমাণ।
দেখুন, একটা কথা বলি, রাজনৈতিকভাবে আমরা বলা হয়েছে যে রাজনৈতিকভাবে ঘর ছাড়া করব, কারণ আমরা পঞ্চায়েত ইলেকশনে আমরা রাজনৈতিকভাবে আমরা ঘর ঢুকিয়ে দিয়েছি, মানে জিরো করে দিয়েছি, তাদের একটা সিটও আমরা দিইনি। লোকসভা ইলেকশনে তারা খুব আনন্দিত ছিলেন, আমরা সেখানেও ৪,৫০০ ঊর্ধ্বের ভোটে আমরা লিড দিয়েছি। উপনির্বাচনে আপনারা দেখেছেন যে আমরা উপনির্বাচনও রাজনৈতিকভাবে ঘর ছাড়ার আমরা করিয়েছি। আগামী দিন আপনাদের আবার বলে রাখি, আমি মিটিংয়ে বলেছি, এখনো বলছি আপনাদের, রাজনৈতিকভাবে বিজেপির চ্যাংড়াদের, বিজেপির উন্মাদদের, যারা জাতি ধর্ম ঝগড়া লাগায়, গন্ডগোল লাগায়, তাদেরকে রাজনৈতিকভাবে ঘরছাড়া করবই, এটা চ্যালেঞ্জ আমাদের রইল।
এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বাঁকুড়া জেলা বিজেপির সম্পাদক দেবাশিস লায়েক বলেন, তৃণমূল আমাদের আন্দোলনে ভিত, তাই এই ধরনের ভাষা প্রয়োগ করেছে। তবে আমরা রাজপথেই এর জবাব দেব।
দেখুন, আসলে বিজেপির কোনো চেংড়া বা অসভ্য নেতা নেই এখানে। তার কারণ আমরা আমাদের সভ্যতা ভদ্রতা এখানে রেখেছি, তার জন্য এত সব পঞ্চায়েত বা লোকসভায় যে চুরির পরেও তারা জিতেছে, তার আমরা প্রতিবাদ করেছি। এবং আমাদের ২রা মে যে বিজেপির ৫৪ জন কার্যকর্তা হত্যা হয়েছে, তারও প্রতিবাদ আমরা করেছি সমস্ত জায়গায়। আমাদের প্রতিটি বুথে এবং প্রতিটি মোড়ে যেভাবে আন্দোলন শুরু হয়েছে তা দেখে তাদের মাথা খারাপ হয়ে গেছে। তাই তারা মহিলাদেরকে বিব্রত করতে চাইছে। কারণ শাহজাহান যেভাবে অত্যাচার করেছে, এখানেও যদি কোনো বাবর ঔরঙ্গজেব সেই অত্যাচার করতে শুরু করে বা এই ধরনের কথাবার্তা বলতে চায়, তাহলে আমরা এই জেহাদি তৃণমূলকে আমরা তাদের ভাষাতেই কড়া জবাব দেব এবং আমরা এই ভোটে তাদেরকে রুখে দেব। এটাই ভারতীয় জনতা পার্টির লড়াই। আমরা মানুষের সাথে রয়েছি, মানুষ আমাদের পাশে রয়েছে। আমরা প্রতি মোড়ে তার লড়াই চালিয়ে যাচ্ছি। আমাদের শক্তি এবং ক্ষমতা দেখে তারা ভয় পেয়েছে, তাদের মাথা খারাপ হয়ে গেছে, তাই এই ধরনের উল্টাপাল্টা ভাষা প্রয়োগ করছে। আর এই জেহাদিদের ভাষা যদি কেউ প্রয়োগ করে, তাহলে তাকে অন্য জায়গায় পাঠানোরও আমরা ব্যবস্থা করতে পারি।
ভোটের মুখে নেতাদের এই ধরনের উস্কানিমূলক বক্তব্যে উদ্বিগ্ন সাধারণ মানুষ। তবে কি রাজনৈতিক প্রতিপক্ষকে ঠেকাতে এভাবেই হুমকি দেওয়া হবে, উঠছে প্রশ্ন। News Aaj Bangla, Bankura.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।